হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে আমার প্রিয় খাবারের রেসিপি শেয়ার করার জন্য। তো আজকেও আমি চলে এসেছি আমার খুব পছন্দের একটা খাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের শুটকির একটা ভোনার রেসিপি। মানে এটা আমি একটু স্পেশালভাবে করার চেষ্টা করি, কারণ এই শুটকিটা আমার কাছে খুবই মজা লাগে। তো আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কী কী আইটেম আমি এখানে নিচ্ছি, মানে আমার শুটকিটা রান্না করার জন্য কী কী লাগছে আমার। আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি রসুন, তারপরে নিয়ে নিয়েছি আদা, জিরা আর হচ্ছে বেশি করে শুকনো মরিচ। কারণ হচ্ছে এই শুটকির রান্নাটা ঝাল ঝাল করে মানে রান্না করলে এত মজা লাগে। তো আমি হচ্ছে এটা ব্লেন্ডারে বেটে নিব। তারপরে আমি বাড়িতে কি কি রেখেছি সেটাও তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু মশলাটা বাটার জন্য একটু পেঁয়াজও নিছিলাম। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি রেখেছি, আস্ত কিছু রসুন রেখেছি আর হচ্ছে ধনিয়া পাতা। তারপরে এই যে আমি শুটকিটাকে সুন্দর করে ভেজে একটু শুকনা খোলায় ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি গরম পানি সাইডে চুলায় করে গরম পানি দিয়ে এটাকে সুন্দর মতো পরিষ্কারও করে নিয়েছি। তারপরে হচ্ছে শুটকিটাকে একটু তেল গরম করে তেলে ভেজে নিয়েছি। আর আমি শুধুমাত্র শুটকিটাকে একটু লবণ দিয়ে তারপরে ভাজবো, আমি এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করব না। তারপরে শুটকি ভাজা তেলেই হচ্ছে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করব। তারপরে হচ্ছে যে মশলাটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিব। আমি একদম লো হিটে জালটা রেখে তারপর হচ্ছে ধৈর্য ধরে মশলাটা কষাই করতেছি। দেখেন মশলার উপরে কিন্তু অলমোস্ট তেল ভেসে উঠেছে। আমি কিন্তু অল্প পানি দিয়ে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাই করে নিয়েছি। তারপরে যে আস্ত রসুনগুলো আমি রেখেছিলাম সেই রসুনটাকে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি কিছু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম এখানে। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখানে যে শুটকিটাকে ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিব। শুটকিটাকে অ্যাড করার পরে সুন্দর মতো এটাকে কষাই করে নিতে হবে, মানে একদম ভাজা ভাজা করে নিতে হবে। হ্যাঁ, দেখেন ভাজা ভাজা করা হয়ে গেলে এবার হচ্ছে আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি এখানে, মানে খুব অল্প পরিমাণ পানি দেব। এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু ভালো মতো কষাই করে নিব, একদম ভাজা ভাজা করে নিব আবারও। কারণ হচ্ছে শুটকিটা যত ভালোভাবে কষানো হবে ততই বেশি মজা লাগে। আর এটা হচ্ছে আপনাদেরকে তো বলাই হয়নি, এটা হচ্ছে সমুদ্রের মানে কক্সবাজারের লইট্টা শুটকি এবং কক্সবাজারের সুন্দরী শুটকি। নাম শুনেই তো ভাল লাগতেছে, তাই না? আর এটা কিন্তু রান্না করার পরে অসম্ভব মজা হয়। তো সবাই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তারপরে হচ্ছে দেখেন এখানে প্রায় পানিটা টেনে আসছে। এখানে আমি আরও একটু ভালো মতো হচ্ছে ভাজা ভাজা করে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মানে আমার যতটুকু পরিমাণ পানি দিছি আমার এতেই সিদ্ধ হয়ে যাবে, আপনারা সেভাবে বুঝে শুনে দিবেন। আর আমি এটা যখন গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তখনই 50% না হলেও 30% সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই যে দেখেন পানিটা কিন্তু অনেকটা টেনে আসছে, মানে ঝোলটা গ্রেভিটা বেশ ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে কাঁচামরিচটা ফেলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে যে ধনিয়ার পাতা রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো, একদম তেল ভেসে ওঠা পর্যন্ত ঢেকে রাখবো। এখন এই যে ঢাকনাটা তুলছি, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে ধনিয়ার পাতার স্মেল এবং সাথে কাঁচামরিচের, মানে এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তো দেখেন কালারটা জাস্ট দেখেন এত সুন্দর হয়েছে, মানে এটার কাছে মাংস কিছুই না। তো এইভাবে সবাই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এবার হচ্ছে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ভাত দিয়ে খাবো। যাই হোক, ভাতটা হয়েছিল না, তাই ভাতে খাওয়ার ভিডিওটাও আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখেন লুকটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।